আসসালামু আলাইকুম, সিস্টেম ব্লাইন্ড বাংলাতে আপনাদের স্বাগত। আমি ওমর ফারুক নিয়ে চলে এলাম একটা ভিডিও। তো আমি আজকে যে ভিডিওতে মানে বানাতে চলেছি সে ভিডিওটার নাম হচ্ছে টকব্যাক চলাকালীন মানে আপনি মোবাইলটাকে চালাবেন, আপনার ফোনে কথা বলবে, অথবা আপনার স্ক্রিন কেউ মানে দেখতেই পাবে না যে আপনার স্ক্রিন লক হয়ে আছে, এরকম দেখাবে। স্ক্রিনটা অফ হয়ে যাচ্ছে এরকম, যেমন স্ক্রিন অফ হয়ে যায় ওরকম দেখাবে। তো বেশি কথা না বাড়িয়ে একবার দেখে নিন আপনারা কীভাবে এই সিস্টেমটা কীরকম জিনিস।
Back button.
তাহলে আমি সর্বপ্রথম চলে যাই টকব্যাক মেনুতে,
TalkBack menu.
তারপর সোজাসুজি চলে যাবো, একবারে চলে যাবো টকব্যাক সেটিংয়ে, Voice command, TalkBack setting,
Voice commands. TalkBack settings. TalkBack set.
TalkBack সেটিংয়ে new feature and TalkBack, audio, text to speech setting, verbosity, sound and vibration, control, customize gesture, customize মেনুতে মারবেন।
Talk. New features in TalkBack. Audio. Text to verbosity. Sound and vibration. Controls. Heading. Customize gestures. Customize menus. Cus- Customize TalkBack menu. To use the TalkBack menu, swipe down then right.
তারপরে আপনার যেটা সহজ সেটাই করুন, আমি করব customise TalkBack menu,
Cus- Checked. Checkbox. Verbosity.
verbosity, এটা check,
Not checked. Checkbox. Spoken language. Not checked.
check দেওয়া আছে আমার।
Checked. Checkbox. Sound. Talk.
দাঁড়ান, আমি আগে স্ক্রিনটা শো, হ্যাঁ এটা ঠিক আছে,
Voice command. Hide screen. Wipe. Cancel. Not checked. Checkbox. Spoken language. Checked. Checkbox. Sound feed. Checked. Checkbox. Vibration. Special. Not checked. Checkbox. Screen. Checked. Checkbox. Hide or show screen.
এটা আমার চেক করা আছে।
Hide the display so your screen is not visible to others in public places.
আপনি আপনাদের যদি ন মানে Tick mark না দেওয়া থাকে তো আপনি tick mark দিয়ে দেবেন,
After hiding your screen, return it to a normal state.
এটা টিক মার্ক দিয়ে দেবেন আপনারা। আমার এখান থেকে কাজ শেষ হয়ে গেল, আমি এখানে ব্যাক চলে যাব।
Custom. Talk. Vivo home screen.
এবার দেখুন আমি চলে যাবো একবার টকব্যাক মেনুতে।
TalkBack menu.
দেখেন দেখুন লেখা আছে কি দেখা যায়,
Voice command. Hide screen.
হ্যাঁ এখানে হাইড স্ক্রিন লেখা আছে, দেখবেন। এখানে যদি যখনই আপনারা ক্লিক করবেন তখনই আপনার স্ক্রিনটা হাইড হয়ে যাবে। দেখুন
Vivo home screen.
দেখুন আমার স্ক্রিন কিন্তু হাইড হয়ে গেছে। দেখুন এখন এখন দেখুন আমি যত কিছু চালাচ্ছি কিন্তু আপনার স্ক্রিনটা আমার শো হচ্ছে না, কেউ দেখতে পাচ্ছে না, কেউ দেখতে পাচ্ছে না।
Google. And YouTube. What? Hotstar. Teams.
আপনার টকব্যাক যখনই বন্ধ করে দেবেন তখন এটা আর কাজ করবে না, টকব্যাক চলাকালীন এটা চলবে, তার আগে কাজ করবে।
Be My Eyes. Play Store.
দেখুন এ দেখুন আমি আমি চালাচ্ছি ফোনে, দেখুন আমি এরকম চালাচ্ছি, স্মুথলি চলবে, কিন্তু আপনার
PhonePe. My Camera. Z. Screen two, five screens in total.
screen কেউ দেখতে পাবে না। তো আজকে এই পর্যন্তই আমার, এরকম এটাই আমার ছিল একটা প্রথম ভিডিও, এটা নতুন চ্যানেল।
তো আপনারা যারা যারা এই ভিডিওটা দেখবেন দেখছেন তারা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হলো, কেমন লাগলো আপনাদের। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ততদিন আল্লাহ হাফেজ।